পানি সব রয়েছে। আব্দুল ওয়াহাব মা জননীর কদমে চুমা দিয়ে, আজকে বিবির কপালে চুমা দিয়ে, আজকে ইমাম হোসেনের কাছে বিদায় নিয়ে, আজকে আল্লাহু আকবারের ধ্বনি মারতে মারতে, ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দিতে দিতে কারবালার জমিনে পৌঁছে গেলেন। কারবালার জমিনে যাওয়ার পর বলছেন, উমর সাদ, হুরমুলা পাপী, আয়, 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 আমি এসেছি আব্দুল ওয়াহাব কালবী, আমার মোকাবিলা কে করবে? আয় রে আয়, আমার সঙ্গে লড়াই কে করবে? একবার আয়। আজকে ইয়াজিদি লস্করেরা, উমর সাদেরা, হুরমুলা পাপীরা বলতে আরম্ভ করলো, ওরে আব্দুল ওয়াহাব, তোমার বাবা বেঁচে নাই, তোমার মার দেখাশোনা তোমাকে করতে হবে, তোমার বিবি দেখাশোনা করা লাগবে, এই জন্য তুমি আমাদের পক্ষে চলে এসো। যদি আমাদের পক্ষে এসে যাও, প্রাণ ভিক্ষা পেয়ে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। আর যদি ইমাম হোসেনের পক্ষ থেকে লড়াই করো, তুমি আজকে শহীদ হয়ে যাবে, হোসাইনের পক্ষে লড়তে গেলে তুমি মারা যাবে। আব্দুল ওয়াহাব বলছে, শোনো গো, শোনো, এ গোলামানে মুস্তাফা जा देने से नहीं डरते, ये सर कट जाए या रह जाए, कोई परवाह नहीं करते। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর গোলাম আজকে সুবহানাল্লাহ জান দেওয়ার জন্য ডর করে না, ভয় করে না, মাথা থাকুক বা না থাকুক, কেটে দাও, কেটে দাও, তাও পারোয়া করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আজকে মোকাবিলার জন্য লড়াইয়ের সিস্টেমটা ছিল, একজন আজকে ইমাম হোসেনের মানুষ আর অপরদিকে এজিদি লস্করের একজন, দুজনে লড়াই করবে। একজন শেষ হয়ে গেল, আর একজন আসবে, আর একজন শেষ হয়ে গেল, আর একজন আসবে, এইভাবে এভাবে পর পর পর, একই সঙ্গে না। আসুন বেরাদার, আব্দুল ওয়াহাব লড়াই আরম্ভ করলেন। লড়াই করতে করতে ক্ষণিকের মধ্যে ইয়াজিদি লস্কর শেষ হয়ে গেল একজন, আর একজন আসলো। বেরাদার, কিতাবের মধ্যে বলে, আর একজনকে শেষ করলো, শেষ করে যাচ্ছে, পরপর শেষ করে যাচ্ছে, একটা দুটো নাই রে মাথা। আজকে কিতাবের মধ্যে লিখতেছে বেরাদার, 40খানা মাথা এভাবে পার করলো। 40 জন ইয়াজিদি লস্কর যখন শেষ হয়ে গেল, আল্লাহু আকবার কাবীরা, আজ আব্দুল ওয়াহাব কালবীর মোকাবেলার জন্য 41 নম্বর আসবে। না, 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 আসতে পারে না। আজকে থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে। একাই যদি এক এক করে 40কে শেষ করে দেয়, এইভাবে লড়াই করলে কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না, কেউ ফিরে যেতে পারবে না।
উমার সাদ হুরমুলা বলছেন, শোনো, তোমাদের খাবার টাইমে টাইমে দেওয়া হচ্ছে, পানি তোমাদের কাছে পৌঁছানো হচ্ছে, এত সুস্বাদু খাবার তোমাদের জন্য বানানো হচ্ছে, তোমাদের শক্তি কোথায় গেল? তোমরা লড়াই করতে কেমন করে এসেছো বলো? একটা আব্দুল ওয়াহাবের মোকাবেলা করতে পারো না, 18 বছর ছেলের মোকাবেলা করতে পারো না। এ বাপজির আমার সোনার চাঁদেরা, কেউ মোকাবেলার জন্য 41 নম্বর আসলো না। আব্দুল ওয়াহাব কালবী শেষ পর্যন্ত কি করলেন বেরাদার? মোকাবেলা কেউ করতে তো আসে না। এ ফাঁকে যায় একবার খেমায়, আমার মা জননীর সঙ্গে দেখা হবে, ইমাম হোসাইন জান্নাতি ফুলের সঙ্গে দেখা হবে। এই বলে খেমাতে চলে গেলেন, ইমাম হোসাইনের সঙ্গে দেখা করলেন। হুজুর, 40 জনকে সমাপ্ত করলাম, 40 জনকে জাহান্নামী বানিয়ে আসলাম, মোকাবেলা আমার কেউ করতে আসে না, এই জন্য দেখা করতে আসলাম। আজকে আপনাকে দেখা মানে আমার রসুলুল্লাহকে দেখা হয়ে যাবে। হুজুর, আমি শেষ সময়ে আবার আপনাকে দেখতে আসলাম। আপনাকে দেখা মানে আমার রসুলকে দেখা, আর মা জননীকে দেখব। হুজুর, যে মায়ের কদমে চুমা দিলে রসুল বলেছেন, নবী বলেছেন, জান্নাতের চৌখাটে চুমা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে দেখা হবে। আল্লাহু আকবার। তাই আমি আসলাম আজকে দেখা করে। মায়ের কাছে গেলেন, মা, আমি একটা দুটো করে 40 জনকে সমাপ্ত করে আসলাম। মা গো, আজকে তোমার ছেলের বাজুতে আল্লাহ এত পাওয়ার দিয়েছে, মা, তোমার দোয়া এত রয়েছে, আর মোকাবেলা কেউ আসতে চায় না, তাই মা তোমার সঙ্গে দেখা করতে আসলাম। মা বলছে, বেটা, আমি খুবই খুশি, খুবই খুশি, তবে বাপ তোমাকে ফিরে যেতে হবে আবার কারবালায়, কারণ আমি চেয়েছি আমি শহীদের মা হব। জোরে বলুন। বেটা, তুমি আসলে আমি তোমাকে যেতে দেব না তা না। এ বাবা আব্দুল ওয়াহাব, যাও, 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 কারবালার জমিনে ফিরে যাও, লড়াই করো, লড়াই করো, লড়তে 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 আজকে আল্লাহর রাস্তায় রক্ত শেষ করে দাও, আজকে শাহাদাতের জাম পান করো, আজকে তুমি হবে শহীদ, আমি হব শহীদের মা, শহীদের মা। এ বাবা জীবন ভাইরা, মা বোনেরা গো, কিছুক্ষণের মধ্যে আবার রিটার্ন গেলেন। কারবালার জমিনে যাওয়ার পর ডাক দিয়ে দিয়ে বলছেন, ও হুরমুলা পাপী উমার সাদ, এসো, এসো, লড়াই করার জন্য এসো।
সবাই আপনার বলতেছেন, ওমর সাদ শোনো রে শোনো, যদি আবার একাই যাও বাঁচবে না, বাঁচবে না। এই জন্য আব্দুল ওয়াহাবকে বোঝাও, আর যদি না বোঝো আজকে আমরা একসঙ্গে হামলা বলবো, সব দিক থেকে ঘেরে নেব, আর এক এক করতে করতে হামলা করে আজকে আব্দুল ওয়াহাবকে শহীদ করে দেব। ওই আব্দুল ওয়াহাব, তুমি কি আমাদের পক্ষে আসবে বলো? তুমি বাঁচতে পারবে? হোসাইনের গোলাম বলছে, না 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 না, আমি হোসাইনের খাতায় নাম লিখেছি, আমি মুস্তাফার নওয়াসার খাতায় নাম লিখেছি, আমার নাম আর কোথাও যাবে না। এ বাপজির, আমার ভাইরা, আমার মা বোনেরা গো, এই বলে আবার লড়াইয়ের জন্য যখন ডাক দিলেন, এবার ইয়াজিদি লস্কর যেন চতুর্দিক থেকে ঘেরতে আরম্ভ করলো, চতুর্দিক থেকে হামলা বলতে আরম্ভ করলো। আব্দুল ওয়াহাব বলছে, শোনো গো, একের মোকাবিলা এক করবে, কিন্তু তোমরা একসঙ্গে কেন হামলা করছো? বলছে, যদি বাঁচতে চাও এটা আমাদের সঙ্গে এসো, নইলে এইভাবে আমরা হামলা করব, এইভাবে আক্রমণ চালিয়ে যাব। আজকে তাও গোলাম আজকে বলতেছেন, শোনো, আমি আজকে শহীদ হয়ে যাব, তবু ইমাম হোসেনের খাতায় যে নাম লিখেছে তার নাম আমি কাটাবো না। শেষ পর্যন্ত এই বাপজিরা আমার ভাইয়েরা, সব দিক থেকে হামলা, সব দিক থেকে হামলা। এই হামলা চলতে চলতে শেষ পর্যন্ত আব্দুল ওয়াহাব কলবি আর দুলদুলে থাকতে পারলেন না, আর ঘোড়ার ওপর থাকতে পারলেন না, কারণ চতুর্দিক থেকে বল্লম, নেজা, তালোয়ার, আঘাতের আঘাত, জখমিতে জখমি, রক্তই জমিন লাল হয়ে গেছে। শেষ পর্যন্ত আব্দুল ওয়াহাব কালবি আপনার জমিনে পড়ে গেছেন। জমিনে পড়ে যে চার হাত পা ষাট করে দিয়ে পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে তেলাওয়াত করতেছেন। শেষ পর্যন্ত আব্দুল ওয়াহাব কলবির মাথা মোবারককে আপনার শরীর থেকে আলাদা করা হলো, শহীদ হয়ে গেলেন। আর এই মাথাকে আজকে ধুলোবালি লাগা মাথাকে, রক্ত মাখা মাথাকে আজকে মা যে খেমায় আছে ওই খেমায় আপনার যেমন ফুটবল ফেলে ওই ফুটবলের মতন চালিয়ে ফেলে দিল। আজকে মা বলছেন, বৌমা আজকে আওয়াজ কি আসলো এই খেমার মধ্যে, কি যেন পড়লো মা, একবার দেখো তো। আজকে দেখছেন রক্ত ঝরছে, ধুলো বালি লেগে আছে। বলছেন, মা গো, মনে হচ্ছে একটা মাথা। আজকে মাথাটা নিয়ে আসার পর আব্দুল ওয়াহাবের মা আজকে যখন দেখছেন, সুবহানাল্লাহ, আঁচল দিয়ে মুছিয়ে মুছিয়ে চেহারা দেখছেন, তো এটা আব্দুল ওয়াহাব কালবি। জোরে বলুন।
আসুন বেরাদার, জননী মা আজকে যখন নিজের ছেলের মাথা বুঝতে পারলেন, আঁচল দিয়ে মুছে কেঁদে বলছেন, আল্লাহ, আমার সন্তান আমার কথা মেনেছে, আমার কথায় লব্বাইক দিয়েছে। আল্লাহ গো, আমার ছেলের শহীদ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহু আকবার কাবীরা। এইভাবে মা কান্না করতেছেন, ছেলের কাটা মাথা নিয়ে আপনার কারবালার জমিনে কান্না করেছেন। বৌমা বলছেন, মা, দাও রে দাও, মা দাও, একবার মাথাটা আমাকে দাও। তুমি মা হিসাবে যেমন হক আছে, মা গো, আমি বিবি হিসাবে আমার হক রয়েছে, আমার স্বামীর মাথাটা আমাকে দেন। মাথাটা নিয়ে কান্না করেছেন বেরাদার। কান্না করতে করতে পেশানিতে পেশানি মিলিয়েছে, বলছেন, স্বামী গো, আপনি যে ওয়াদা করেছেন, আমাকে না নিয়ে আপনি জান্নাতে যাবেন না। বিবি কান্না করতেছেন বেরাদার, কপালে কপাল লাগিয়ে কম কান্না করতেছেন। এইভাবে কান্না করতে করতে কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। আব্দুল ওয়াহাবের মা তার বৌমাকে বারবার ডাকছেন আর বলছেন, মা দাও, মাথা দাও, মাথা দাও। ইমাম হোসেন যেন পৌঁছে গেছেন। ইমাম হোসেন বলছেন, ও আব্দুল ওয়াহাবের মা, তোমার বৌমা কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। বলছে, হুজুর, কেন আমার বৌমা কথা বলবে না? এ তো কান্না করতে দেখলাম, চোখের পানি ঝরাতে দেখলাম, কেন আজকে কান্না করতে করতে চুপ হয়ে গেল? কথা কেন বলবে না হুজুর, বলুন। ইমাম হোসেন বলছে, শোনো গো মা, শোনো, শোনো, আমি দেখছি তোমার ছেলে এবং বৌমা আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করতেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বলছে, মা, তোমার ছেলে আর তোমার বৌমা একসঙ্গে জান্নাত প্রবেশ করছে। মা, তাহলে কি বুঝতে পারলে তোমার বৌমাও বেঁচে নাই? বেঁচে থাকলে তো জান্নাতে যেতে পারবে না। তাই আল্লাহ পাক তার ইন্তেকাল করিয়ে দিয়েছেন, মৌতের ফারিস্তা দিয়ে জান কবজ করে নিয়েছে, আর স্বামী স্ত্রী একই সঙ্গে জান্নাতে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা জননী আজকে আল্লাহর কাছে শুকরিয়ার সেজদা করে কান্না করছে, আল্লাহ, আমার সন্তানের কোরবানি তুমি কবুল করেছো। এ বাপজিরা, আমার ভাইয়েরা, আমি আরও আপনাদের শোনাবো, তবে একটু আপনাদেরকে বলি যে হ্যান্ডবিলে দেখেছেন যে মসজিদের উন্নতি কল্পে এই জালসা, এই জশ্নে শাহাদাতের আজকে মহরম উপলক্ষে এই জালসা। তা আমি আপনাদেরকে বলবো যে সুবহানাল্লাহ, একটা ভাই, আমি 2000 টাকা চাইবো আল্লাহর ঘর মসজিদের জন্য।